আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আজ আবার হাজির হলাম আর একটা ভিডিও বানানোর জন্য। সেটা হচ্ছে মন নিয়ে হচ্ছে আমার কাজ বর্তমান করছি, এবং এই মন নিয়ে কাজ করার ক্ষেত্রে দেখা যায় আমাদের এই পৃথিবীতে দুই ধরনের দৃষ্টিভঙ্গির লোক আছে। একটা হচ্ছে প্রো অ্যাক্টিভ আর একটা হচ্ছে রিঅ্যাক্টিভ। পূর্বে আমি এ নিয়ে একটা 15 মিনিটের ভিডিওই প্রো অ্যাক্টিভ এবং রিঅ্যাক্টিভের উপর আলাপ আলোচনা করছি। তো প্রো অ্যাক্টিভ যারা, তাদের মন হচ্ছে তাদের নিয়ন্ত্রণে থাকে, তারা অন্যের দ্বারা প্রভাবিত হয় না। এবং যারা রিঅ্যাক্টিভ মানসিকতার লোক বা দৃষ্টিভঙ্গির লোক, তাদের মন তাদের নিয়ন্ত্রণে থাকে না, তারা অন্যের দ্বারা প্রভাবিত হয়। এর উপর আমি আজকে রিঅ্যাক্টিভ মানসিকতার নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন সোজা একটা গল্পের মাধ্যমে। সেটা হচ্ছে বাবা, ছেলে এবং গাধার গল্প। তা তাদের বাবা, ছেলে এবং গাধা, তারা নিজস্ব একটা পালিত গাধা তারা বিক্রি করার জন্য হাটের উদ্দেশ্যে রওনা দিয়েছে। কারণ তিনজনই যার যার মতো হেঁটে যাচ্ছে। কিন্তু প্রথমেতে একজন লোক বলছে, কি বোকা তিনজন বাপ বেটা, কি বোকা, গাধা থাকতে তারা হাঁটে চলে যাচ্ছে, একজন তো গাধার পিঠে উঠে যেতে পারে। তাই এই কথা শুনিয়ে বাপ চিন্তা করলো, আচ্ছা ঠিক আছে, তাহলে ছেলেকে গাধার পিঠে উঠাই দিই। তা সেভাবে ছেলেকে গাধার পিঠে দিয়ে চলে যাচ্ছে। কিছুদূর যেতে যেতে হঠাৎ করে আর একটা লোক বলছে, কি নিষ্ঠুর ছেলে, মুরব্বী পিতা তার হাইটে যাচ্ছে আর ও গাধার পিঠে বসে রয়েছে, কি একটা বেয়াদব ছেলে। এই কথা শোনার পরে ছেলেটা গাধার পিঠ থেকে নেমে গেল, নেমে বা তার বাবাকে গাধার পিঠে উঠাই দিল। এভাবে চলে যাচ্ছে, বাবা গাধার পিঠে এবং ছেলে হেঁটে যাচ্ছে। যেতে যেতে কিছুদূর যাওয়ার পরে আর একটা লোক বলল, কি বিয়াদব নিষ্ঠুর পিতা, তার ছেলেকে হাঁটায় এনেছে আর পিতা গাধার পিঠে চলে যাচ্ছে। এই কথা শোনার পরে তা কী করবে, বাবা চিন্তা করলো আসলে তো তাই। তো চিন্তা করলো, আচ্ছা ঠিক আছে, আমরা দুই বাপ বিটায় গাধার পিঠে উঠে যাই। তো দুই বাপ বিটায় গাধার পিঠে উঠেছে, উঠে চলে যাচ্ছে। যেতে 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 কিছু দূর যাওয়ার পরে এবার একজন পশুপ্রেমী লোক, সে পশুকে খুব ভালোবাসে, এই কথা দেখে বলছে, কি নিষ্ঠুরেরা, গাধা একটা প্রাণী, তার এত কষ্ট দিয়ে দুইজনই চলে যাচ্ছে গাধার পিঠে চড়ে, একজন হেঁটে যেতে পারে। তো এই কথা শোনার পরে চিন্তা করলো, যা আর গাধার পিঠে আমরা কেউ চড়বো না। তা দুই বাপ বিটা দুইজনই এবার হাঁটা শুরু করেছে। হাঁটা শুরু করতে করতে তো চিন্তা করলো যে কী করা যায়, তাহলে আমরা কোনোটাই করবো না। তাই এবার গাধা চিন্তা করলো, তারা গাধাকে এবার বেঁধে চার পা বেঁধে পায়ে দুই পার কোপ দিয়ে বাঁশ ঢুকাইতেছে, দিয়ে এখন পিতা এক পাশে আর এক পাশে ছেলে ওই বাঁশ গাড়ি করে গাধারে দুই বা বিটার মাঝে ফেলে গাধা গাড়ি করে নিয়ে চলে যাচ্ছে। মানে যাতে যাতে সামনে একটা মানে খাল পড়েছে, সে খাল পার হওয়া লাগবে, সাঁকো খালে নিচে পানি সাঁকো, তখন কি করবে? তখন ওরা সাঁকো পার হচ্ছে দুই বাপ বেটা গাধা ঘাড়ে নিয়ে পার হতে হতে হঠাৎ করে গাধার নিচেই পানি এবং উপরে চার এবং মাঝে যে শূন্যতা দেখছে, দেখে গাধা খুব ভয় পাইছে। ভয় পেয়ে গাধা চিৎকার করে খুব নড়া শুরু করছে, অর্থাৎ দাপাদাপি শুরু করছে। করলেই তখন কী করবে, ওরা ব্যালেন্স ঠিক রাখতে না পেরে তিনজনই পানির মধ্যে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে গাধার মেরুদণ্ড ভেঙে গেছে এবং বাপ এবং ছেলের হাত এবং পা ভেঙে গেছে। তাই অবস্থায় দেখা গেল যে তিনজনই একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তাহলে এতে আমরা বোঝা গেল কি, বোঝা যাচ্ছে যে ওরা কখনোই নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেনি, যে যা বলেছে পথে তাই শুনে সেই মোতাবেক কাজ করেছে। তার মানে ওদের মন আর ওদের নিয়ন্ত্রণে ছিল না, মন চলে গেছে অন্যের নিয়ন্ত্রণে। নিজে বুঝে সুঝে কোনো কাজ করবে এরকম কোনো কিছু তারা করেনি, যার ফলে তারা এই বিপদের সম্মুখীন হয়েছে। তার মানে বোঝা গেল এটা হচ্ছে রিঅ্যাক্টিভ মনের মানুষ। তার মানে রিঅ্যাক্টিভ কারা? যাদের মন নিয়ে নিজের নিয়ন্ত্রণে থাকে না, অন্য যা বলে বিচার বিবেচনা না করে চিন্তা না করেই কাজ শুরু করে দিয়ে বিপদে পড়ে। এরা হচ্ছে রিঅ্যাক্টিভ বা দৃষ্টিভঙ্গির মানুষ, অর্থাৎ রিঅ্যাক্টিভ মানসিকতার মানুষ। তাহলে বোঝা যাচ্ছে কি যে আমরা যে যেই কাজ করবো না কেন আসলে বুঝে সুঝে কাজ।